ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমার কি চলে গেছে যে যার কারণে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি আসার সময় কিছু নিয়ে আসোনি। যা নিয়ে এসেছো এখান থেকে নিয়েছো, যা দিয়েছো এখান থেকেই দিয়েছো। যে প্রাণী লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষা থেকে মুক্তি, আমি তার মধ্যে বিরাজ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউই ক্ষণকাল থাকতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমিই অতীত, আমিই বর্তমান, আমিই ভবিষ্যৎ। আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদা তারই পাশে থাকি। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ করে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তাকেই অনুসরণ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। উৎসাহ এর চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগৎ ও জয় করতে পারে। শুধুমাত্র মনই মানুষের মিত্র কিংবা শত্রু হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে বলছেন, এই সংসার প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে, আর পরিবর্তনশীল বস্তু সর্বদাই অসত্য হয়। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। যে বিষয়টি তোমার হাতে নেই, সেই বিষয়টি নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে, তেমনই জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের বাণীর সঙ্গে বিভিন্ন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবল আকর্ষণ, যা আত্মার সাথে থাকে তা অনন্ত প্রেম।
যদি হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, তবে অপেক্ষা করার প্রতিটি মুহূর্ত আনন্দ দেয়। ভালোবাসার প্রথম পর্যায় হলো বিভ্রান্তি, যা আপনাকে আপনার ভালোবাসার নিকটে নিয়ে আসে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহর মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কিন্তু মোহ নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে প্রেমের চেয়ে মধুর আর কিছুই নেই। প্রেম যে অবহেলা ভোগ করে সে রাগ এবং প্রতিশোধের অনুভূতি থেকে মুক্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, পরিবর্তন সংসারের নিয়ম। যাকে তুমি মৃত্যু বলে ভাবছো সেটাই তো জীবন। আর আমার তোমার ছোট বড় আপন পর সব কিছু মন থেকে মিটিয়ে দাও, তারপর দেখো তোমার তুমি সবার। আত্মার জন্মও নেই, না কখনো মৃত্যু হয়, না কখনো জন্ম হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা কিন্তু নষ্ট হয় না। শরীর এবং আত্মার সম্পর্ক অগ্নি, জল, বায়ু, পৃথিবী, বোম উপাদানে তৈরি আমাদের রক্ত মাংসের শরীরের ক্ষয় হয়, শরীর অন্তর্ভুক্ত আত্মার কোনো ক্ষয় হয় না। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তোমার জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়াতে শুকোনোও যায় না। এই আত্মা অব্যক্ত, অচিন্ত ও অবিকারী শাস্ত্রে উক্ত রয়েছে। অতএব এই সনাতন স্বরূপ অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়।